কিভাবে পড়তে হয় সে ব্যাপারে আপনাদের যথেষ্ট অভিজ্ঞতা আছে, সে বিষয় নিয়ে আমি কোনো আলোকপাত করতে চাই না। পরীক্ষা চলাকালীন ছোটোখাটো অপ্রীতিকর ঘটনা ঘটেই থাকে, সেগুলো দ্রুত সমস্যার সমাধান আপনাদের করতে হবে। বছরের পর বছর ধরে বীরভূম জেলার সমগ্র গুরুকুল পুলিশ প্রশাসন এবং জনপ্রতিনিধিদের সার্বিক সহযোগিতায় সুষ্ঠুভাবে এবং বিতর্কমুক্তভাবে পরীক্ষা পরিচালনা হয়ে আসছে এবং সেটা একমাত্র আপনাদের দ্বারাই সম্ভব। এবছরও আমি আশা করি এর ব্যতিক্রম হবে না। আপনারা সকলে মিলিতভাবে, সংঘবদ্ধভাবে আলাপ আলোচনা সাপেক্ষে রাজ্য থেকে আমাদের যে জনপ্রতি যে প্রতিনিধি এসেছেন ওনাদের মতাদর্শে, ওনাদের মতামত সাপেক্ষে আপনারা যদি আলোচনা সাপেক্ষে কাজ করেন, তাহলে মনে হয় যেন দু হাজার পঁচিশে আমাদের যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা কোনো দিক দিয়ে আমরা বিফল হব না, আমরা সফলতার সঙ্গে এগিয়ে যাব। যদিও আপনাদের জানা আছে, গত বছরে পরীক্ষা পরিচালনার সময় আমাদের রামপুরহাট সাব ডিভিশনের একজন ছাত্রীর মৃত্যু হয়েছিল অ্যাক্সিডেন্টে, এবং আরও কয়েকজন ছাত্রী ছিল যারা অসুস্থ হয়েছিল। তৎসত্ত্বেও আমরা সকলে মিলিতভাবে যারা জনপ্রতিনিধি আছি, আপনারা যারা ডিএসসি মেম্বার ছিলেন, যারা পরিচালনা করছিলেন, তারা সকলে মিলিতভাবে সংঘবদ্ধভাবে সেই পরিবারগুলোর পাশে থেকেছি, সাধ্যমতো চেষ্টা করেছি এবং যে পরীক্ষার্থীগুলো ইনজুর ছিল তাদেরকেও পরীক্ষা দেওয়ানো হয়েছে এবং যে ছাত্রীটি মারা গেছে শেষ পর্যন্ত তার পাশে আমরা ছিলাম, সেই পরিবারটির পাশে আমরা ছিলাম। স্বভাবতই আপনাদের কাছে রিকোয়েস্ট করব, এ ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটলেই ভালো হয় বা না ঘটাটাই বাঞ্ছনীয়। যদিও ঘটে, আপনাদেরকে মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে এই বিষয়গুলো সকলকে লক্ষ্য রাখতে হবে। আপনারা এখানে যারা আছেন সকলেই প্রত্যেককেই এক একটা বিদ্যালয়ের স্তম্ভ। আমাদের বীরভূম জেলার যে বিদ্যালয়গুলি আছে, যে পরীক্ষা কেন্দ্রগুলিতে পরীক্ষা নেওয়া হবে, আপনাদের সকলে জানা আছে, যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের প্রথম সিঁড়ি হচ্ছে মাধ্যমিক, দ্বিতীয় সিঁড়ি হচ্ছে উচ্চ মাধ্যমিক তাদের জীবনে চলার পথে। যদিও আপনারা তাদেরকে দিক নির্দেশন করেন, বছর তিনশো পঁয়ষট্টি দিন তাদেরকে বিভিন্নভাবে আপনারা তাদের পথ নির্দেশন করেন। স্বভাবতই আপনাদেরকে আমি জ্ঞান আমি দিচ্ছি না, কিন্তু একথা বলবো, যদিও প্রত্যেকটি স্কুলের শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের দায়িত্ব কর্তব্য থাকে, তাদের স্কুলে কোনো দিক দিয়ে দুর্নাম যেন না হয়। যে স্কুলগুলো পরীক্ষা কেন্দ্র করে সেই স্কুলের শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে পরিচালন সমিতি শুরু করে সকলেই নিষ্ঠার সঙ্গে সততার সঙ্গে কাজ করেছেন বিগত দিনে। আমি চাইবো আগামী দিনেও আপনারা সেভাবেই কাজ করবেন।